বেগম খালেদা জিয়া যখন মারা যাওয়ার পরে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, ওইটাকে দেখে অনেকে অনেক অন্যরকম ভাবছেন। আর সত্যিকার অর্থে উনি জাতীয় নেত্রী ছিলেন, উনি শুধুমাত্র বিএনপির নেত্রী না, উনি সমস্ত বাংলাদেশের মানুষের নেত্রী। সেই জন্য তার জন্য জাতীয় শোক প্রকাশ করা হয়েছে এবং সবাই যে অনেকে শোক বইয়ে সাইন করে আসছেন, এটা দেখে দু একজন এই ধরনের কথা বলছেন। আমরা আবারও বলি, এই নির্বাচনের আগে আমরা লেভেল প্লেয়িং ফিল্ড করার জন্য সব যা যা করণীয় সবই করা হচ্ছে, আর কোনো ধরনের পক্ষপাতিত্ব কারো প্রতি করা হয়নি। আর বড় হোক পার্টি হোক ছোট পার্টি হোক, সবার জন্য সবার জন্য আমি বলবো প্ল্যাটফর্মটা সমান। ইলেকশনে তো এখন যাচাই বাছাই হচ্ছে যারা ক্যান্ডিডেটের, অনেকে অ্যাপিল করেছেন। তা আমরা ফুলদমে ইলেকশন ক্যাম্পেইন শুরু হবে বাইশে জানুয়ারি। আমরা আশা করছি যে এই যে অ্যাটমসফিয়ার আছে, আমরা যথেষ্ট মনে করি এখনো ভালো অ্যাটমসফিয়ার আছে। ক্যান্ডিডেটরা অনেকে বাড়ি বাড়ি যে ভোট চাচ্ছেন, আমরা প্রচুর পোস্টার দেখছি, ইলেকশনের আমেজ সব জায়গায় আমরা দেখছি। আর লেভেল প্লেয়িং ফিল্ড দু একজন দুই একটা কথা বলেন, বাট আমরা দৃশ্যমান কোনো এমন কিছু দেখছি না যে জন্য মানে কেউ বলতে পারবেন যে দেশে লেভেল প্লেয়িং ফিল্ড নেই। আমরা মনে করছি পুরোপুরি লেভেল প্লেয়িং ফিল্ড আছে এবং এটা সমস্ত ছোট পার্টির জন্য যেরকম, বড় পার্টিগুলোর জন্য সেরকম। আনফর্চুনেটলি গত বছর জানুয়ারির ঠিক এই সময়ই কালু শাহর মাজারে কিছু লোক হামলা করেছিল, হামলা করে এটা যথেষ্ট ক্ষয়ক্ষতি করেছে, জামা ওইটার ভাঙচুর করেছে। আমরা দেখলাম যে এবছর তারা আবার এটাকে মেরামত করেছেন, কিছু কিছু হামলার চিহ্ন এখনো আছে ওইখানে। ওনারা এই বছর এই যে গতকালই ওনারা ওরস করলেন, এক হাজার লোকের মতো হয়েছে। তা আমরা এই গভর্নমেন্টের তরফ থেকে সবার কাছে একটাই মেসেজ যে বাংলাদেশ সম্প্রীতির দেশ, সবাই মিলেই আমরা, আমি আমি একটা একজন, আমার এক বাংলাদেশ, উনার এক বাংলাদেশ, আপনার বাংলাদেশ, সবার বাংলাদেশ মিলেই বাংলাদেশ। আমরা আমার বাংলাদেশকে আপনার যেমন রেসপেক্ট করা উচিত, আপনার বাংলাদেশকেও আমার রেসপেক্ট করা উচিত। আপনার মত, পথ, ধর্ম, বর্ণ সবাইকে আমার রেসপেক্ট করা উচিত। আপনিও আমার মত, পথ, ধর্ম, বর্ণ, আমি যদি কোনো সেক্টের মেম্বার হই সেটাকে আপনার রেসপেক্ট করা উচিত। আপনার এখানে যেতে ভাল লাগে না, যাবেন না, কিন্তু এটাকে ওইটাকে বিরুদ্ধে ঘৃণা ছড়ানো, ওইটাকে অ্যাটাক করা, এটা তো খুবই ভয়ানক রকমের গর্হিত কাজ। আমরা এটা নিন্দা জানাই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি এগুলো যতদূর পারা যায় এটাকে ঠেকাতে, এটাকে এই সমস্ত ফোর্সকে রেজিস্ট করতে। তো তারপরে অনেকগুলো ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন, কিছু বেশ কিছু মাজারে অ্যাটাক হয়েছে। বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, এখানে মাজারে অ্যাটাক হওয়া খুবই আনফর্চুনেট, এটা তো চিন্তাই করা যায় না।